মা! স্যার, এই মহিলাটি আমার ভাইকে আমার চোখের সামনে মেরেছে। আমি আমার ভাইকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। 7 বছর আগে আমার মা যে মারা গিয়েছে, আমি আমার ভাইকে মানুষ করেছি।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি
your honour, বাস্তব চিত্র আপনার চোখের সামনে, যেটি আপনি দেখলেন এবং শুনলেন। বাকি বিবেচ্য বিষয় আপনার হাতে।
Proceed on.
That's all, your honour.
মাননীয় আদালত, আমার ভুল হয়ে গেছে, বিরাট বড় ভুল হয়ে গেছে মাননীয় আদালত। নাবিলার সাথে সম্পর্কের কথা সাইমা জানতে পারে। সাইমা নাবিলাকে ঘরে ডেকে এনে ইনসাল্ট করে। রাগে ক্ষোভে ও বাসা থেকে বেরোতেই অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু সেই অ্যাক্সিডেন্টে ও মারা যায়নি। এই নাবিলা আমাকে বাধ্য করেছে ওকে খুন করতে। সবাই ভাববে অ্যাক্সিডেন্ট। আমি পরকিয়া করে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম মাননীয় আদালত। আমার সাজানো সুন্দর বাগান ধ্বংস হয়ে যায় এই পরকীয়ার কারণে মাননীয় আদালত। আমার ভুল হয়ে গেছে মাননীয় আদালত, আমার বড় ভুল হয়ে গেছে।
এই মামলার সাথে সম্পৃক্ত একটি পোস্টমর্টেম রিপোর্ট আমি আদালতে দাখিল করতে চাই।
অনুমতি দেওয়া হলো। লার্নেড শ্রাবণী, আপনি যে পোস্টমর্টমের রিপোর্ট দিয়েছেন এটা তো মিসেস সাইমার। প্রয়োজনীয় কাগজগুলো আপনার কাছে রাখবেন।
আইন পেশায় এসেছি সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে, your honour. ভুল তো একদমই করা চলবে না। ওটা শুভ হত্যার পোস্টমর্টেম রিপোর্ট না, আমিও জানি। ওটা মৃত সাইমার পোস্টমর্টেম রিপোর্ট, your honour.
মাননীয় আদালত, আমরা অযথা এখানে 5-6 বছর আগের একটা রোড অ্যাক্সিডেন্টের ঘটনা টেনে এনে আমরা আসল ঘটনা থেকে, মিস শ্রাবণী, অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছেন।
আমি মোটেও আমাদের আসল মামলাটিকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছি না। আমি যেটি বলতে চাচ্ছি যে মৃত সালমার সাথে আমাদের চলমান মামলার একটি যোগসূত্র রয়েছে your honour. কারণ সাইমা মৃত্যুর কারণ রোড অ্যাক্সিডেন্ট বলা হলেও এটি একটি পরিকল্পিত মার্ডার ছিল এবং তারই সন্তান একজন খুন হলো এবং আরেক সন্তান হত্যার দায় আজকে কাঠগড়ায়। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না your honour?
একটা কাগজ এনে অযথা আপনি কি প্রমাণ করার চেষ্টা করছেন? এসবের কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না মাননীয় আদালত।
এসবের ভিত্তি আমি আপনাকে দিচ্ছি your honour. Saim সাহেবের বাড়ির অনেক বছরের পুরনো দারোয়ান অমলকে কিছু প্রশ্ন করার জন্য আমি আপনার কাছে অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেয়া হলো।
অমল হাজির। শপথ বাক্য পাঠ করুন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম অমল?
জি।
আপনার পুরো নাম?
অমল বোস।
আপনি কতদিন ধরে ওই বাড়িতে কাজ করেন?
প্রায় 15-16 বছর ধরে চাকরি করতেছি।
তাহলে তো আপনার অবশ্যই এই বাড়ির প্রত্যেকটা সদস্যকে ভালো করে চেনার কথা এবং জানার কথা।
তুমি কোথায় আছো? ডাইনিটা আবার আপুকে মারছে। আঙ্কেল, তুমি তো আসো না। আপুকে হাসপাতালে নিয়ে যাচ্ছে।
কি হয়েছে? কি?
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে তোর
কি হয়েছে আম্মু? কি হয়েছে? আমাকে শুভ কল দিয়েছিল আম্মু, আমি শুনেই তাড়াতাড়ি চলে এসেছি। উনি আমার ফ্রেন্ড আম্মু, ওনার নাম ব্যারিস্টার শ্রাবণী। এখন থেকে তোমাকে হেল্প করবে।
আসে না ঘুম, সহে না মন, এ জ্বালা।
কি হয়েছে তোমার? কেউ কি তোমাকে মেরেছে? কেউ টর্চার করেছে? আমাদেরকে বলো, আমরা সবাই তোমাকে হেল্প করব। আমি করব, আমি আছি তোমার পাশে। তুমি কিছু না বললে তো আমি হেল্প করতে পারবো না।
বলো মামুনি, কি হয়েছিল?
ভয় পেও না লক্ষ্মী মেয়ে, বলো, আমার কাছে শেয়ার করো, আমি তোমাকে হেল্প করব।
তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর তোমাকে জ্বালাবো না। আমার এখানে কষ্ট হয়।
লক্ষ্মী মেয়ে, প্লিজ এভাবে কেঁদো না, তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি, আমরা সবাই তোমাকে হেল্প করব। কি হয়েছে সব একটু বলো আমাকে, ঠিক আছে? শুধু আমার সাথে একটু শেয়ার করো কি হয়েছে তোমাকে।
সিঁড়ি থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, এত স্পাইগিরি করার তো কিছু নেই।
You are a complete liar. আপনার সাথে কথা বলা আচ্ছা, আসো শ্রাবণী।
হয়েছে আপনার?
আপনাকে দেখে একটা কথা মাথায় আসলো, সবাই বউ হতে পারলেও মা সবাই হতে পারে না।
আপু, কার্টুন কে বানিয়েছে? জানি না।
মা থাকলে বলতে পারতো, বিন্টুর মা সব জানে।
বকবক করিস না তো, হোমওয়ার্ক করতে দে।
আমি বক বক করছি না, জানি না দেখে বলছি।
জানবা কেমনে বাবু, তুমি তো আজ দুধ খাও নাই। নাও, সাবধান, গরম কিন্তু। নাও।
করবি না, এক ঢোকে খেয়ে নে।
প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে তোর পড়াইয়া হইলাম উদাসী।
শুভ, সিমরান।
বাবা।
ওরে আমার বাবা, মা। বাবা, তোমার নতুন মা।
মা।
নতুন পুরান বলে কিছু নেই, আমি তোমাদের মা, তোমরা আমাকে শুধু মা বলে ডাকবে।
আয় মা।
কি মিষ্টি, কেমন? শুধু মা।
আমাদের সুখী পরিবার। হ্যাঁ, চলো।
দেন, আমারেও একটু নেশা দেন। আমার মাথা একদম কোনো কাজ করতেছে না। আচ্ছা, ভাইজান এটা কামটা করলো কি আজকা?
কি হরেছে?
শপথ বাক্য পাঠ করুন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যে বলিব না।
নাবিলা বেগম, কেমন আছেন আপনি?
জি, ভালো।
আপনি কি আমাকে চেনেন?
জি।
কিভাবে?
আপনি ওই